যান, আপনি যান, আপনি যান।
কর্মকর্তা মহোদয় এবং স্কাউটের বিভিন্ন স্তরের শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন যে তোমরা আজকে যারা আসছো, অন্য অন্য স্কুলের ছাত্র আছে, কিন্তু তোমাদের সাথে একটু।
গাছ রোপণের মাধ্যমে পরিবেশকে আমরা আবার সেই আগের অবস্থায় নিয়ে যাওয়া, যখন এই ষড়ঋতুর বাংলাদেশ আবার ঘুরে ফিরে সেই ষড়ঋতুকে যেন পৃথক করা যায়, যেন প্রতিটা ঋতুকে আলাদাভাবে আবারও যেন বৈশিষ্ট্য দিয়ে পরিবর্তন মানে আমরা চিনতে পারি, সে জায়গায় যেতে চাই। আর তাল গাছ আসলে এমন একটা বৃক্ষ, এই বৃক্ষটা যদি বলেন সে শুধু তাল গাছ আ একটা রাস্তার পাশে থাকলেও এইটার সাথে যেমন উনি বললো যে ফলের সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো যখন বজ্রপাতগুলো যখন হয় না, তখন কিন্তু তাল গাছগুলো এই বজ্রপাতগুলো নিজের দিকে টেনে নেয়। এই বজ্রপাতের জন্য মানে বজ্রপাতের এই রোধ করার জন্য বা বজ্রপাতের এই ক্ষয়ক্ষতি কমানোর জন্য কিন্তু আমরা সরকারিভাবে কিন্তু এই তাল গাছ রোপণ করা হয়। তো সেই জায়গায় আপনারা এই একটা পদক্ষেপ নিয়েছেন যে এক হাজারটি তাল গাছ রোপণ করা। আসলে আমি আশাবাদী যে এক হাজারটা রোপণ করার পরেই কিন্তু পরের কাজটা চলে আসে, যে গাছ রোপণ করার পরে পরিচর্যাটার বিষয় আছে। আজকে যারা রোপণ করবেন আমি আশা করব যে গাছটাকে একটা দাঁড় করার মতো আপনারা সবসময় এই গাছগুলোর খবর রাখবেন, কারণ গাছ রোপণ করার চেয়ে বড় যে চ্যালেঞ্জ হচ্ছে গাছটাকে আসলে বাঁচিয়ে রাখা। তো সেই জায়গাটাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করব, কিভাবে এই গাছ বৃক্ষগুলো রোপণ হওয়ার পরে আমরা কিভাবে এই বৃক্ষগুলোকে আমরা সামনের দিকে রক্ষা করতে পারি, বৃক্ষগুলো আমাদের ছায়া দেউক, ফল দেউক, আমাদের সবকিছু থেকে আমাদেরকে একটা একটা পরিচয়, আমাদের এই কার্বন ডাই অক্সাইডের হ্রাস করুক, সব দিক থেকে এই গাছ যেন মানে বড় হতে পারে সেই জন্য আমরা কাজ করব। আপনারা এই ধরনের ভালো কাজের সাথে সবসময় ছিলেন, এখনও আছেন, এটা ভবিষ্যতেও থাকবেন। কারণ এটা সবসময় আমি বলি যে স্কাউটিংটা অনেকটাই নিজেকে বনের মোষ তাড়ানো, এবং এইটা আপনারা সবচেয়ে ভালোভাবে পারেন। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বলেন, যে কোনো সমস্যা বলেন, যে কোনো ধরনের ক্রাইসিস মোমেন্টে সবার আগে কিন্তু স্কাউটসকে পাওয়া যায়। সবাই কিন্তু বন্যা বলেন, যে কোনো সময় কিন্তু আপনারা আসেন, একই সাথে ভালো কাজগুলো সবসময় আপনারা সাথে থাকবেন। আমি আশা করি যে আমিও সবসময় আপনাদের এটার সাথে থাকবো, এই আশা রাখি। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি সবাই।
আরো আরো বেশ কয়েকজন ছিলেন মনে হয় সেই প্রোগ্রামে। যাই হোক, আপনারা আসলে খুব ভালো কাজ করেন এবং মুক্ত স্কাউট গ্রুপের ব্যাপারে আমি আগে থেকেই অবহিত। নকুল স্যার তার টিম নিয়ে বিভিন্ন সময় আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন কাজকর্মে তার টিমকে ইনভলভ করেন এবং ইতিপূর্বে আমাদের ভিটামিন এ ক্যাম্পেইন থেকে শুরু করে আমাদের যখন প্রতিবন্ধী শনাক্তকরণ কার্যক্রমেও আপনারা সহায়তা করেছেন বিভিন্ন সময়। এবং আমার বর্তমানে যে হাসপাতাল, একশো শয্যার হাসপাতালের যে নতুন ভবন, আপনারা সবাই দেখেছেন?
দশ হাজার হাসপাতালের নতুন ভবনে আপনারা বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে বিশেষ করে বৃক্ষরোপণ করে, তারপরে হচ্ছে হাসপাতালের ভবনের বিভিন্ন জায়গা সুসজ্জিতকরণে আপনারা বিভিন্ন সময় সহায়তা করছেন। আজকের যে প্রোগ্রামটা তাল গাছ রোপণ কর্মসূচি, কর্মসূচিটা খুবই সুন্দর একটা উদ্যোগ। এই উদ্যোগটা নেওয়ার জন্য মুক্ত স্কাউট গ্রুপ এবং যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। আমরা যে সারা দিনে কি ছাড়ি আমরা নাক দেয় কার্বন ডাই অক্সাইড, এটা কে নেয়? গাছ নেয়। আর গাছ আমাদের যেটা দেয় সেটা আমরা নেই, অর্থাৎ বিপরীতমুখী, ঠিক না? এছাড়া ফলজ আছে, বনজ আছে, তাছাড়া আরো বিভিন্ন ধরনের কাঠ আছে, গাছ আছে, আছে না? আজকে আমরা তাল বীজ রোপণ করব, যার থেকে আমরা তাল পাবো। থেকে স্যারকে আবারও ধন্যবাদ দেবো তালি দিয়ে। স্কাউট তালি বাজায় জোরে।
ঠিক আছে?
এই মাটি দাও, পাশে থেকে মাটি দাও।
না, ওটা দেখ, ওটা দেখ, এই যে পাশেরটাতে দিচ্ছি আমি, দেখ এটা দেখ, হ্যাঁ।